বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি চলে আসছি আহ ম্যানহাটনের ডাউনটাউনের ওয়ারেন স্ট্রিট এবং গ্রিনিচ স্ট্রিটের কর্নারে, যেখানে এই হালাল কার্ডটা দেখতে পা- দেখতে পেয়েছি আমি। এর নামটা হচ্ছে মক্কা ইন্ডিয়ান হালাল ফুড। তো এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট হালাল ফুড পাবেন। আর যি- যিনি এটার মালিক উনি খুবই ধর্মভীরু একজন মানুষ। আমি দেখলাম মাগরিবের সময় যখন হয়ে গেছে, তিনি ওনার ব্যবসা এখানে ফেলে দিয়ে, কেউ কিন্তু নাই এখানে, ব্যবসা ফেলে দিয়ে বের হয়ে এই এই কার থেকে বের হয়ে এসে উনি মাগরিবের নামাজ আদায় করছে। আর অন্যান্য মানুষেরা অপেক্ষা করতেছে উনি কখন নামাজ শেষ করবে, তারপরে ওনারা খাবার নেবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের দুনিয়ার দুনিয়ার কাজের পাশাপাশি আমাদের পরকালের চিন্তাও করতে হবে। আর ওনার খাবার এখানের খাবারের মান কিন্তু অনেক ভালো এবং প্রাইসও কিন্তু অনেক ভালো। এখানে অনেক ধরনের খাবার পাবেন। সো আমি আজকে আমি ট্রাই করেছি chicken wala rice, very nice, it's really really tasty. তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, যারা বিশেষ করে ম্যানহাটনের ডাউন টাউনে আসেন, ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।